আসসালামু আলাইকুম সবাইকে, স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমরা দেখব স্কুল ম্যাথমেটিক্স ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে যে কোনো কোর্সে এনরোল করা যায় আর কীভাবে ওই কোর্সটা ভালোভাবে কন্টিনিউ করা যায়। তো ওয়েবসাইটে যাওয়ার জন্য যে কোনো একটা ব্রাউজার থেকে আমরা সার্চ করব হচ্ছে schoolmathematics.com বা স্কুল ম্যাথমেটিক্স লিখলেও চলবে। তো পুরো ওয়েবসাইটটা হচ্ছে যে নিচে যেটা আসলো স্কুল ম্যাথমেটিক্স, হ্যাঁ ম্যাথমেটিক্স বানানটাতে মাঝখানে তো একটা ই আছে, এটা একটু খেয়াল রেখো। তো যাই হোক, স্কুল ম্যাথমেটিক্স সার্চ করলে গুগলে শুরুতেই যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো আমাদের ওয়েবসাইটটা দেখতে কিছুটা এরকম, মাঝে মাঝে একটু চেঞ্জ থাকতে পারে। তো ওয়েবসাইটে আসার পর তোমরা ওয়েবসাইটটা দেখে নিতে পারো। তো এখানে এই যে থ্রি ডটে ক্লিক করলে লগ ইনের পাশে এখানে তুমি হচ্ছে কোর্সেস, টিচার্স, ব্লগস এগুলো সম্পর্কে জানতে পারবে, অ্যাবাউট আসে যাওয়ার মাধ্যমে আমাদের সম্পর্কে জানতে পারবে। তো তোমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা। যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা অলরেডি হয়ে গেছে তাহলে তাদের এই অ্যাকাউন্ট ক্রিয়েটের পার্টটুকু দেখা লাগবে না। আর যারা একদমই নতুন, আমাদের ওয়েবসাইটে একদমই নতুন ভিজিট করছো, তোমাদের সবার প্রথম কাজ হবে লগ ইনের মাধ্যমে এই যে এখানে যে লগ ইন অপশনটা আছে, এই লগ ইন অপশনে যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো এখানে তোমরা তোমাদের ফোন নাম্বার দিয়ে দিবে। তো আমি ডেমো হিসেবে আমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখন যেহেতু এটা নতুন একটা অ্যাকাউন্ট খোলা হচ্ছে, তাহলে এখানে তোমাকে সর্বপ্রথম তোমার ফোনে একটা ওটিপি পাঠানো হবে। তো তোমাকে ওই ওটিপিটা এখানে বসাইতে হবে। তো আমি এখানে ওটিপিটা কপি করে বসিয়ে দিলাম। সাবমিট ক্লিক করার পরেই আমার এখন এখানে একটা সাইন আপের জন্য একটা ফর্ম আসবে। তো এখানে স্টুডেন্টের ফুল নেমটা দিয়ে দিতে হবে। তো সাপোজ আমি উদাহরণ হিসেবে লিখলাম আমার নাম হচ্ছে সাজ্জাদ তুনুর, আমার নাম হচ্ছে সাজ্জাদ তুনুর। ওকে, এখন পাসওয়ার্ড হিসেবে দিয়ে দিলাম আমি অভিক, AVEEK। ওকে, এখন রিএন্টার পাসওয়ার্ডে আমি AVEEK দিয়ে দিলাম। এখন সাবমিটে ক্লিক করার পরেই আমার একটা অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। দেখো অ্যাকাউন্ট খোলা সব থেকে বেশি সহজ, কোনো ঝামেলা নাই। অ্যাকাউন্ট খোলার পর দেখো এই জায়গাটা লেখা আসছে কি বলতো, ড্যাশবোর্ড। এই যে ড্যাশবোর্ডে দেখো এখানে তোমার একটা প্রোফাইল তুমি সেট করতে পারো, প্রোফাইল পিকচার, বাট নিচে খেয়াল করো যে তুমি যেই নামটা দিয়েছো সেই নামটা লেখা, তার নিচে লেখা 0 কোর্সেস এনরোলড, অর্থাৎ তুমি এখন পর্যন্ত কোনো কোর্স এনরোল করোনি। আর এখানে একটা লাল বাটনে এনরোল এ নিউ কোর্স, অর্থাৎ এখানে যে তুমি কোর্স নিতে পারবে। তো এটা পরের বিষয়, আমি আগে তোমাদেরকে প্রোফাইলটা দেখিয়ে নিই। দেখো welcome Sajjad তুনুর, তোমার এখানে ব্লু হয়ে আছে ড্যাশবোর্ড লেখাটা, তাই না? দেখো dashboard, my profile, enrolled courses, my exam attempt, settings, log out, এগুলোর মধ্যে ব্লু হয়ে আছে মানে তোমার এটা সিলেক্ট হওয়া। তুমি যদি মাই প্রোফাইলে ক্লিক করো তাহলে দেখো তোমার প্রোফাইলটা ওপেন হবে, তুমি এখানে যে যে ইনফরমেশন দিয়েছো সেগুলো ওপেন হবে। এনরোলড কোর্সেসে ক্লিক করলে তুমি যে সকল কোর্স কিনেছো, কথাটা বুঝো, যে সকল কোর্স তুমি কিনে ফেলেছো সেগুলো এখানে শো হবে। তো যেহেতু এটা একটা নতুন অ্যাকাউন্ট, এখানে কোনো কোর্স শো হচ্ছে না। ওকে, মাই এক্সাম অ্যাটেম্পটের মাধ্যমে ক্লিক করে তুমি কি কি এক্সাম দিয়েছিলে সেগুলোতে কত নাম্বার তুমি পেয়েছো, হ্যাঁ, যেখানে রাইট টু লেফটে তুমি যদি স্লাইড করো এরকম বিভিন্ন অপশন আসবে। তো আমি যেহেতু এখনো কোনো এক্সাম দিই নাই, তো এখানে কিছু শো হচ্ছে না। সেটিংসে যে তুমি সবকিছু চেঞ্জ করতে পারো। তোমার নাম এখন যদি মনে হয় যে সাজ্জাদ তনুর না দিয়ে ইসরাফিল সর্দার দিবে, তাহলে তুমি এটা দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। তুমি চাইলে তোমার ফোন নাম্বারটাকেও চেঞ্জ করতে পারো, তুমি এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারো, তোমার নিজের অ্যাড্রেস দিয়ে দিতে পারো, ঠিক আছে। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি মিরপুর 14। তো আপডেট ইনফোতে দিলেই, আচ্ছা ইমেল ফিল্ডটা আমি ইমেল দিই নি, তাই না? ইমেলটা অবশ্যই দিতে হবে। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি। ওকে, ইমেল না দেওয়ার কারণে আমার ওই নামটা নেয়নি তখন। ওকে, আমি ইমেল দিয়ে দিলাম। হ্যাঁ, দেখো এখন সাকসেসফুলি হয়ে গিয়েছে, ঠিক আছে। ওকে, তো এই হচ্ছে আমাদের প্রোফাইল। তো তোমরা যখনই হচ্ছে ধরে নেবে যে ওয়েবসাইট থেকে বের হয়েছো, বের হয়ে যখন আবার ওয়েবসাইটে আসবে, সবার আগে যে কাজটা করতে হবে লগ ইন করে নিতে হবে। হ্যাঁ, তুমি চাইলে এখান থেকে লগ আউট করে দিতে পারো, লগ আউট হয়ে যাবে। এছাড়া তুমি যখনই ধরো অন্য কোনো কিছু থেকে তুমি হুট করে আমাদের স্কুল ম্যাথমেটিক্স ওয়েবসাইটে আসছো, এই যে তুমি ওয়েবসাইটে যখন আসবে সরাসরি schoolmathematics.com.bd লিখলে হবে, অথবা গুগলের মাধ্যমে আসতে পারো। তো তোমার প্রথম কাজ হবে লগ ইন অপশনে যে লগ ইন করে নেওয়া, কেননা তুমি লগ ইন না করলে কিন্তু কখনোই কোনো অ্যাক্টিভিটিস করতে পারবে না। এখানে দেখো ফোন নাম্বার আর সেট করা পাসওয়ার্ডটা দিয়ে দিবে, এই হচ্ছে লগ ইন। ওকে, তো আমাদের প্রাথমিক কাজ শেষ। এখন আমরা দেখব যে কিভাবে কোনো একটা কোর্স এনরোল করা লাগবে। তো এটার জন্য তুমি স্কুল ম্যাথমেটিক্সের যে হোম পেজ আছে সেই হোম পেজে আসবে, এসে তুমি যেই ক্লাসে পড়ো সেই ক্লাসে যাবে। ধরে নিচ্ছি তুমি দশম শ্রেণীতে পড়ো, তুমি দশম শ্রেণীতে ক্লিক করলে দশম শ্রেণীর জন্য যে সকল কোর্সগুলো অ্যাভেলেবল আছে তোমার সামনে এগুলো ওপেন হবে। বুঝতে পারছো? তোমার ক্লাসের বাইরের কোর্স এখানে আসবে না। অথবা তুমি যদি ড্যাশবোর্ড থেকেও যাও, হ্যাঁ, যে যখন তুমি প্রোফাইলে আসবে নিজের ড্যাশবোর্ডে, যে এনরোল ও নিউ কোর্সে ক্লিক করলে তোমার এখানে কিন্তু সব ক্লাসের, দেখো এখানে যেমন অষ্টম শ্রেণীটাও চলে আসছে, তাই না? সব ক্লাসের কোর্স ওপেন হবে। তো সাজেশন থাকবে তোমরা সবসময় হোম পেজ থেকে নিজের ক্লাস সিলেক্ট করবে। ক্লাস সিলেক্ট করলে তোমার ক্লাসের জন্য যে সকল কোর্স দেওয়া আছে সেগুলাই তোমার সামনে ওপেন হবে। তো আমি ধরে নিচ্ছি ওমেপ সায়েন্সে এনরোল করব। তো তোমরা এখানে এটার প্রাইস দেখতে পাচ্ছ 50 টাকা, বাট আসলে এটার প্রাইস হবে হচ্ছে 700 টাকা। তো আমি তোমাদের সামনে এখন কিনে দেখাবো। তো আমার বিকাশে এখন টাকা নেই, এই কারণে আমি এখন 50 টাকায় সেট করে রাখছি, যেন আমি তোমাদেরকে 50 টাকায় কিনে দেখাতে পারি। ওকে, তো তুমি ধরে নিচ্ছি এই কোর্সটা নিতে চাচ্ছ, তুমি এই কোর্সে ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখো এই কোর্সে সব ডেসক্রিপশন ওপেন হয়ে যাবে। হ্যাঁ, সবকিছু কে কে কতজন এই কোর্সটা করছে, কত মাসের কোর্স, সবকিছু ওপেন হয়ে যাবে। ওকে, তো এখানে দেখো আমরা ফিজিক্স আছে, এ দেখো ফিজিক্সের এগুলা দেখো লক, এই দেখো এই ডান পাশে তালা চিহ্ন, তালা চিহ্ন মানে হচ্ছে তোমার এগুলা তোমার জন্য লক, তুমি এগুলো ওপেন করতে পারছো না। এই যে গতির জন্য এগুলা এই এক্সাম আছে, হ্যাঁ এরকম এক্সামগুলো আছে। তো যাই হোক, আমরা এই কোর্সটা যদি নিতে চাই তো কি করব, ওই যে কোর্সে ক্লিক করার পর এই যে নিচের দিকে চলে যাব। হ্যাঁ, নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে গেলেই এই যে দেখো বাই নাও নামে অপশনটা আসবে, এই অপশনটা তোমার সামনে চলে আসবে। তো তুমি এখানে বাই now এ ক্লিক করবে। তো বাই নাও এ তুমি যদি ক্লিক করো, দেখো তোমার হচ্ছে তোমার নামে একটা বিল করা হচ্ছে। হ্যাঁ, তুমি ধরো কোনো শপিং সেন্টার থেকে কোনো কিছু যখন কিনো তখন তোমার নামে কিন্তু একটা বিল পাস করা হচ্ছে, হয়, তাই না? রিসিপ্ট দেওয়া হয়, এরকম একটা রিসিপ্ট যে তোমার নাম, ফোন নাম্বার, দেখো ইমেল। তো ইমেলটা যদি তুমি আগে থেকে সেট না করে থাকো তাহলে তোমাকে অবশ্যই এখানে আগে ইমেলটা দিয়ে নিতে হবে। ইমেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে তুমি কোর্স কিনতে পারবে না। ঠিক আছে, ওকে। এখানে তোমার কাছে যদি কোনো কুপন থাকে তাহলে তুমি সেই কুপনটা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই ক্লিক করার পর, কুপন দেওয়ার পর অ্যাপ্লাই ক্লিক করলেই তোমার জন্য প্রাইসটা কমে যাবে। বাট এখন যেহেতু কোনো কুপন নেই তাহলে আমি আর দিতে পারছি না। দেখো এটা হচ্ছে ফাইনালি, দেখো তোমার অর্ডার হচ্ছে, তুমি হচ্ছে যে তুমি নিচ্ছ, তোমার হচ্ছে টোটাল খরচ হচ্ছে 50 টাকা। তো এখন তুমি নিচে কি করবে বলো তো, প্লেস অর্ডারে ক্লিক করবে। বিকাশের মাধ্যমে এখানে পেমেন্টটা নেওয়া হবে। তো তোমার সামনে একটা বিকাশের গেটওয়ে চালু হবে, ঠিক আছে? তো এখন তুমি যেই নাম্বার থেকে বিকাশে টাকা পাঠাতে চাচ্ছ সেই নাম্বারটা দিবে। এই নাম্বারটা কিন্তু ওই অ্যাকাউন্ট খোলার নাম্বার হইতে হবে এমন কোনো কথা নেই। হতে পারে তুমি তোমার বাবার নাম্বার থেকে বিকাশের মাধ্যমে টাকা পাঠাবে, অথবা তোমার মায়ের নাম্বার থেকে বিকাশের মাধ্যমে টাকা পাঠাবে, অথবা বড় ভাই, বড় বোন বা ফ্যামিলি অন্য কোনো মেম্বার, অথবা দোকান থেকেও পাঠাতে পারো। যে যেই নাম্বার থেকে তুমি টাকাটা পাঠাতে চাচ্ছ সেই নাম্বারটা দিয়ে দিবে। তো ধরো আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি 01568792170, 921 92170। এরপর এখানে কনফার্মে ক্লিক করলে তারপর তোমার ওই নাম্বারে, যে নাম্বার থেকে তুমি টাকা পাঠাতে চাচ্ছ, হ্যাঁ তোমার যেই নাম্বারে বিকাশ আর কি, সেই বিকাশ নাম্বারে বিকাশের পক্ষ থেকে একটা কোড যাবে, আর সেই কোডটা তোমার এখানে বসাইতে হবে। তো আমার কাছে কোডটা চলে আসছে। তো এই কোড কিন্তু তুমি ভয় পেও না যে তোমার আইডি আবার কেউ হ্যাক করে নিচ্ছে কিনা, না, এটা বিকাশ থেকেই দেওয়া, কোনো সমস্যা নেই। সব সরকারি প্রতিষ্ঠান এভাবেই কিন্তু কন্টিনিউ হয়। 630601। ওকে, তো আমি এখন এটা কনফার্ম ক্লিক করলেই দেখো এখন তোমার কাছে বিকাশের পিন যাবে। তো তুমি যদি এখানে পিন দিয়ে দাও, অটোমেটিক তোমার কাছ থেকে 50 টাকা কেটে নেওয়া হবে। বা যাই হোক, এখন তো এক্সাম্পল হিসেবে 50 টাকা, তো যেই কোর্সের যেই প্রাইস সেই প্রাইসটা কেটে নেওয়া হবে। হ্যাঁ, উপরে দেখো ডান পাশে লেখা থাকবে। তো আমি এখানে পিন নাম্বার দিয়ে দিব আমার।
তো নিচে কনফার্মে ক্লিক করবে, তাহলে দেখো এই যে দেখো ভেরিফিকেশন সাকসেসফুল। এখানে দেখো এই যে 1 সেকেন্ড ওয়েট করো, এই যে দেখো, দেখো তোমার রিসিপ্টটা কি, thank you for your payment, তোমার পেমেন্ট হয়ে গেছে। এখন তুমি এই যে কন্টিনিউ ক্লিক করো, এই যে দেখো তোমার একদম হোম পেজে চলে আসছে আমাদের ওয়েবসাইটের। তো তুমি এখন ড্যাশবোর্ডে ক্লিক করো, এই যে দেখো সুন্দর তোমার নামের নিচে ওয়ান কোর্সেস এনরোলড, অর্থাৎ তুমি একটা কোর্স কিনেছো। তো কিভাবে তুমি কোর্সে যাবে, এই যে তুমি এনরোলড কোর্সে যে ড্যাশবোর্ড my profile, এই যে নিচে এনরোলড কোর্সে ক্লিক করবে, এই যে দেখো তোমার সামনে ওমেব যে কোর্সটা তুমি মাত্র কিনেছো সেটা ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করে দেখো, এই যে দেখো তোমার কিন্তু এখন আর তালা চিহ্ন নেই, I icon চলে আসছে, আই চোখ, চোখের আইকন চলে আসছে, অর্থাৎ এই কোর্সগুলো তোমার জন্য ওপেন হয়ে গেছে। ধরো আমি হচ্ছে এই এক্সাম দেবো যে গতি, ধরো হচ্ছে দেবো হচ্ছে ধরো কোনটা মাল্টিপল অ্যাটেম্প্ট এক্সাম। হ্যাঁ, এখানে দেখো এখন আমি ক্লিক করব, এই যে দেখো আমার সামনে এক্সাম ওপেন হয়ে যাবে। ওকে, দেখো আমার কাছে এক্সামগুলো ওপেন হয়ে গেল। তো এখানে ধরো তুমি এখানে টিক চিহ্ন দিবে যে কোনটার কি এক্সাম মানে অ্যান্সার হওয়া উচিত। আমি চোখ বন্ধ করে দিচ্ছি, এখন যেটা হওয়ার হবে সমস্যা নেই, আমি প্রশ্ন পড়ছি না। ধরো আমি এটা অ্যান্সারই দিব না, এটা অ্যান্সার দিব না, ধরো আমি এটা অ্যান্সার দেবো, ধরো আমার এটা মনে হচ্ছে এটা অ্যান্সার। এভাবে তোমরা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবে, বুঝতে পারছো? এরপরে এভাবে সবগুলো এমসিকিউ এক্সাম দেওয়ার পরে তুমি কি করবে, এই যে এখানে দেখো কুইজ সাবমিট অপশনটা থাকবে, তোমার এখানে ক্লিক করলে এক্সামটা সাবমিট হয়ে যাবে, অটোমেটিক তোমাকে তোমার ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখন দেখো তুমি যে এক্সামটা দিয়েছো, তুমি চাইলে এখানে এই যে মাই এক্সাম অ্যাটেম্পটে ক্লিক করলেই এই যে তুমি যে এক্সামটা দিয়েছো সেই লিস্টটা চলে আসবে, দেখতে পাচ্ছ? এটাকে এই যে স্লাইড করে করে দেখো এখানে ভিউ অপশনে ক্লিক করলে তুমি ভিউ দেখতে পারবে যে ওই এক্সামে কি কি কারেকশন ছিল বা কি কি ভালো, মানে দেখো আমরা হচ্ছে 1 নাম্বার দাগিয়েছি এটা ঠিক আছে, 2 নাম্বার দাগিয়েছি এটা ঠিক আছে, 3 নাম্বার দাগিয়েছিলাম হচ্ছে যে এইটা, বাট এটা অ্যান্সার হবে এইটা। তো যেগুলো তুমি দাগাও নি সেগুলো অ্যান্সার অপশন এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? ওকে, তো এইভাবে তুমি তোমার এক্সামটা ভিউ করতে পারবে, দেখতে পারবে। এভাবেই হচ্ছে আমাদের কোর্সগুলা নেওয়া হয়। তুমি চাইলে আবার ড্যাশবোর্ডে যাবে, আবার তুমি হচ্ছে এখানে তুমি এনরোলড কোর্সে যাবে, তারপর তোমার এই যে তোমার কেনা কোর্সগুলো এখানে ভিজিবল হবে বা দেখা যাবে। তুমি চাইলে তুমি আবার অন্য কোনো চ্যাপ্টারের অন্য কোনো একটা এক্সাম তুমি এখানে দিতে পারবে। আর যখন আমাদের লাইভ ক্লাসগুলো থাকবে কোনো কোর্সের, তখন ওইখানে লাইভ ক্লাসের লিঙ্ক থাকবে বা লাইভ ক্লাসের অপশন থাকবে। আচ্ছা, তো এটা তো তুমি দেখতে পারলে কিভাবে ওয়েবসাইটের অ্যাক্সেস। আর যে কোনো ড্যাশবোর্ডে যখন তুমি যে কোনো একটা কোর্স কিনবে, তুমি কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপে ওয়েবসাইটের মাধ্যমে যুক্ত হতে পারবে। কিভাবে, এটা আমি যদি একটু দেখাই যে এনরোল কোর্সে এখানে তুমি যদি ক্লিক করো তাহলে তোমার সামনে দেখো সবার আগে please join the community group, হ্যাঁ এই যে এই বক্সটা আসবে, এখানে হেয়ারে ক্লিক কাছে আমাদের ওই কোর্সের প্রাইভেট গ্রুপ ওপেন হয়ে যাবে। তো আমি তো এখানে অলরেডি লগ ইন করা আছে আমার ফেসবুকে, তো তোমার সামনে ওইখানে জয়েন হওয়ার একটা অপশন আসবে। তো তুমি এখানে জয়েনের রিকোয়েস্ট করবে, এখানে তোমার সামনে একটা ফর্ম ওপেন হবে। তো ওই ফর্মটা তুমি ফিল আপ করলে তোমাকে 24 ঘন্টার মধ্যে ফেসবুকে অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। তো একই সাথে তুমি ওয়েবসাইটের অ্যাক্সেস আর ফেসবুকের অ্যাক্সেস 24 ঘন্টার মধ্যে প্রাইভেট গ্রুপের অ্যাক্সেস ফেসবুকের পেয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের প্রসেসটা। তুমি এভাবে ফেসবুকে এবং অ্যাট the same time ওয়েবসাইটের অ্যাক্সেসটা পেয়ে যাবে। আর সবসময় বের হওয়ার আগে তুমি লগ আউট করে দিতে পারো, আর লগ আউট না করলেও তুমি যদি এমনিও বের হয়ে যাও অটোমেটিক ওটা লগ আউট হয়ে যায় আমাদের ওয়েবসাইটে। তো এটাই হচ্ছে আমাদের ওয়েবসাইটে কিভাবে অ্যাক্সেস পেতে হবে তার নিয়ম, কিভাবে প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে তার নিয়ম। আশা করি ধৈর্য নিয়ে তোমাদের ভিডিওটা যারা দেখেছো তোমাদের কাজে আসবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।